আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, একটু মুচকি মুচকি হাসতেছি, তার পিছনে অনেকগুলো কারণ আছে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি 10-12টা প্রতিবেদন কাভার করার চেষ্টা করব। যাদের হাতে সময় আছে আজকের প্রতিবেদনটি পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সময় নষ্ট হবে না, ভিতরের অনেক খবর জানতে পারবেন। একটা বিষয় ভাবতেই ভালো লাগতেছে যে শিবির কতটা গুপ্তভাবে তাদের রাজনীতিকে এত বড় করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় শিবির প্যানেলের 28টা পদের মধ্যে 25টাই শিবির বিজয় লাভ করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা। 33 বছর পর নির্বাচন হয়েছে, শিবিরের প্রার্থীরা একের পর এক ধুম মাচায় দিছে। এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন বুলিং, অনেক ধরনের কর্মকাণ্ড তাদের ভিতরে হচ্ছে। তো আজকের প্রতিবেদনে আমরা যাব, তার আগে একটু বলি, যদি সামনে নির্বাচন সুষ্ঠু হয়, আপনারা কি মনে করেন জামাত ইসলাম জিততে পারবে? একটু কমেন্ট করে জানান। ওই যে সাদা পাথর চুরি হয়েছিল সেটার প্রতিবেদন জানা গেছে এবং Dr Yunus নির্বাচন নিয়ে এতটাই খেপছে যেটা বলার বাইরে, বুঝছেন? এবং হাসনাত আবদুল্লাহ হালকা একটু ধুয়ে দিচ্ছে। সব মিলিয়ে মোটামুটি অনেকগুলো প্রতিবেদন আছে, একটু সাথে থাকেন, কাভার করছি। চ্যানেলে নতুন হলে দয়া করে প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমে একটা গোপন খবর আপনাদেরকে দিই। স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই ভাইজানের নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ। এই ভাইকে তো সবাই চেনেন, একজন ভাইরাল ব্যক্তি। এই ভাইয়ের নারী কোথায় পোতা আছে জানেন? বলবেন এইভাবে বলেন কেন? একটু শোনেন শিবিররা কিভাবে আসলে তাদের কর্মী তৈরি করছে। গতকাল জাকসুর নির্বাচনে যিনি জিএস পদপ্রার্থী ছিলেন শিবিরের, মহিউদ্দিন ভাই, তার ছোট ভাই হচ্ছে এই যে ভাইকে দেখলেন আপনি। তার মানে যে আন্দোলনটা জুলাইয়ে হয়েছে, শিবির গোপনে অনেক বড় বড় নেতৃত্ব দান করছে। এটার প্রতিফলন এখন হচ্ছে, তারা প্রতিদান পাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে Awami League যে আমি বলি তারা ফিরবে এবং তাদেরকে ফিরাতে সরকার কাজ করতেছে, কোনো অ্যাকশন নিচ্ছে না, আপনারা আমার কথা বিশ্বাস করেন না। স্ক্রিনে দেখেন, আমাদের ইলিয়াস ভাই বলছে, আজ রাজধানীর বিভিন্ন জায়গায় Awami League মিছিল করেছে, গত কয়েকদিন ধরেই এরকম, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, উল্টা প্রতিদিন Awami League নেতাকর্মী জামিনে বের হচ্ছে। ইউনূসের উপদেষ্টা আইজিপি বিদেশ থেকে এসেছেন, দুই হাতে টাকা কামিয়ে আবার বিদেশ চলে যাবেন। যারা দেশ স্বাধীন করেছে তারা বিপদে পড়ার আগে কঠোর না হলে পিছের চামড়া থাকবে না। চাইলে Bnp, জামাত, আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, জুলাই মঞ্চ সকলের এক হয়ে আইজিপি এবং খোদাবক্স আসিফ নজরুলের বিরুদ্ধে মাঠে নামুন। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে আসিফ নজরুলের পদত্যাগ করা উচিত? তিনি আসলে গুপ্তভাবে আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে? একটু কমেন্ট করেন। এবার আসেন, Dr Yunus বলছে, সামনে নির্বাচন, মহা উৎসবের নির্বাচন, কিন্তু আমাদের আলী রিয়াজ ভাই, যিনি সংস্কার কমিশনের যিনি সহসভাপতি, তিনি বলছেন তিনটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু পরাজিতরা মেনে নেননি। বুঝলেন? ডাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন, চাকসু নির্বাচন হবে, এগুলো কি কেউ মানছে? নির্বাচন বর্জন করছে। সুষ্ঠু নির্বাচনই তো হয়েছে, কিন্তু কেউ তো মেনে নেয় নাই। তো সামনে নির্বাচন নিয়ে তারা একটু টালবাহানা করতেছে। এদিকে আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই বলছে, যেন তেন নির্বাচন দিয়ে চলে গেলে জনগণ আপনাদের ক্ষমা করবে না। Dr Yunus যেটা চিন্তা করছে এটা আসলে উচিত না, সংস্কার করা উচিত ছিল। যাই হোক, এবং সেই সাথে আরো একটা বার্তা আসছে, এই যে ফজলুর রহমান যিনি আছেন Bnp র, 3 মাসের জন্য তাকে স্থগিত করছে। অনুগ্রহ করে তারা আর গালিমন্দ করেন না, পাগলা টাগলা বইলেন না, কারণ যে নিউজ আজকে দেখছি, ফেসবুকে গালি দিয়ে স্লোগান দেওয়ায় এক ফারজানা আপু ফজলু ভাইরে মানে কটাক্ষ করে কথা বলছে, তিনি গ্রেফতার হয়েছেন। আমি আর তারে পাগলা টাগলা বলবো না, আপনারা যা বলেন বলেন বাবা। এবার আসেন সাদা পাথর নিয়ে। সাদা পাথর কাণ্ডে আলোচিত Bnp নেতা শাহাবুদ্দিন গ্রেফতার। তার মানে সাদা পাথরের সাথে Bnp নেতা শাহাবুদ্দিন জড়িত ছিল, এটা বোঝা গেল, এবং তাকে গ্রেফতার করা হয়েছে, বুঝলেন তো? এবং সেই সাথে আরও একটা প্রতিবেদন আপনাদেরকেই দেই যে যাবজ্জীবন যে কারাদণ্ডের যে ব্যাপারটা আছে সেটাকে কি আপনারা সমর্থন করেন? এটাকে কমানোর কথা বলতেছে সরকার। এখন কতটা আপনারা যৌক্তিক মনে করেন একটু জানান। এবং আমাদের আলী রিয়াজ ভাই আরও বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। এনাদের সরকার বানাইছি এত এত ছাত্র জীবন দিয়া, এনারা এখন এসে বলে যে নিরাপত্তা বিঘ্নিত হবে, আপনারা সরকারে না, তারপরে এত কিসের ভয় আমি বুঝি না। ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে সংস্কার কমিশনে যারা আছে তাদের আসলে কিসের ভয় আমার এটা বুঝে আসে না। এবং সেই সাথে আর একটা বার্তা যে বাউল শিল্পী মনে হয় ফরিদা পারভিন, তার মৃত্যু হয়েছে এবং শোক প্রকাশ করছে Dr Yunus. এবং আমাদের অর্থ উপদেষ্টা মনে হয়, বাণিজ্য উপদেষ্টা, তিনি বলছেন যে সঠিক নেতৃত্বের মাধ্যমে দেশকে সোনার খনিতে রূপান্তর করা সম্ভব। এটা আমরাও বিশ্বাস করি। তো সঠিক নেতৃত্বে আসলে দেবে কে, দেশের জন্য ভাববে কে, মানুষের জন্য কাজ করবে কে, সেটা কে, একটু জানতে চাই, আপনার কাছেই জানতে চাই। যারা ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করেন। এবং এই তো মোটামুটি 8-10টা প্রতিবেদন আমরা কাভার করছি, নিউজ মোটামুটি শেষ। এখন একটু প্রাসঙ্গিক কথাবার্তা বলবো, যদি থাকতে চান থাকতে পারেন, এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। যে নির্বাচনটা হয়ে গেল, ডাকসুতে বলেন জাকসুতে বলেন, ভাবছিলেন যেরকমটা ঘটবে?
ভাবছিলেন কেউ? আচ্ছা, এই যে জামাত ইসলামের একটা ভালো জোয়ার চলতেছে, রেজভি ভাই বলছেন যে এটা গণতন্ত্র নষ্ট করবে এরা, যাদেরকে আপনারা বিশ্বাস করে মনে হচ্ছে যে দেশটা শান্তিতে আছে, এরা নাকি গণতন্ত্র নষ্ট করবে, এটা আমাদের রেজভি ভাই বলছেন। এবং দেশের যে বর্তমান পরিস্থিতি, নির্বাচন সুষ্ঠু হলেও কিন্তু এক পক্ষ মানতেছে না। সামনে যে নির্বাচন, উৎসবমুখর নির্বাচন হবে, এই ডাকসু নির্বাচন নিয়েই এত আমেজ, সামনে নির্বাচন নিয়েও আমেজ তৈরি হবে, কিন্তু কতটা সুষ্ঠু নির্বাচন হবে সামনে এটা আসলে বোঝা বড় মুশকিল। শেখ হাসিনা একের পর এক বিস্ফোরক মন্তব্য, একের পর এক তাদের কর্মসূচি, আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে নিয়ে শুরু করে সকল কার্যক্রমে শেখ হাসিনা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। কিন্তু আমরা তাদেরকে নিষিদ্ধ করেও তাদেরকে আমরা আটকাতে পারতেছি না, তাদের বিরুদ্ধে আমরা কঠোর হতে পারতেছি না। দিন শেষে আমাদের হাতে থালি বাটি। কত ধরনের খবর দেখতেছে, আপা নাকি চলেই আসছে। তবে আপা যে আসবেন এটা সবাই একমত, যে আপা আসতে গেলে সবাই আবার একত্রিত হবে, এটা সত্য। কিন্তু আসলে যেভাবে দেশটা চলতেছে, Dr Yunus নির্বাচন নিয়ে এত বেশি কথা বলতেছেন, এটা আসলে জাতি আশা করে নাই। যে ডক্টর ইউনূসকে মানুষ 5 বছর চাইতো, এখন কিন্তু এটা নিয়ে আর কোনো কথা হচ্ছে না, সময় চেঞ্জ হয়ে গেছে। এখন জামাত ইসলামকে নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে, সামনে নির্বাচনে কি যে হয় এটা আসলে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, সামনে নির্বাচনে যত কিছুই হোক Bnp ক্ষমতায় আসবে। যদি জেনজি পোলাপান তাদের পরিবারকে কন্ট্রোল করে নেয় তাহলে একটু সমস্যা হলেও হতে পারে, যদি সুষ্ঠু নির্বাচন হয়। তবে জামাত আমি মনে করি ওদের নিজের ভিতরে কনফিডেন্স খুব কম। ওই দেখা যাবে তারেক সাহেব ডাক দিবে, আসন ভাগাভাগি করে একটা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে জামাত। এরা তো আসলে নিজেদের উপরে এদের কোনো কনফিডেন্স নেই, এদেরকে নিয়ে আমরা কি আশা দেখব। তবে অভিযোগ জামাত ইসলামদের নিয়েও আছে, আমাদের গ্রামে অনেক জামাত ইসলামী আছে, সবাই ভালো এরকম না, সবাই খারাপ আবার এরকমও না, কিন্তু গিরগিটি একটু বেশি। ইসলাম বিক্রি করার রাজনীতি এটা একটু অন্যরকম, কারণ আপনাদের নেতাকর্মীর ভিতরে অনেক ঝামেলা আছে। Bnp তো আর বলে না যে আমরা ইসলামিক রাজনীতি করি, ইসলামিক রাজনীতি করলে সেভাবে করতে হবে। তো যাই হোক, ইদানিং কিন্তু জামাতের গণজোয়ার চলতেছে, সামনে কি হয় দেখা যাক। এবং আমার Abdul Ohab একটা ফেসবুক পেজ আছে, ABDUL space OHAB, Abdul Ohab লিখে যদি আপনারা ফেসবুকে সার্চ দেন পেয়ে যাবেন। 45,000-এর মতো ফলোয়ার আছে, 2-4 দিন যাবৎ কাজ করতেছি। টিকটকে Abdul Ohab লিখে সার্চ করবেন, ফলো টলো দিবেন আর কি। ইউটিউব সহ আরও বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করতেছে, আপনাদের সাপোর্ট প্রয়োজন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।